বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ৫৬ নং ওয়ার্ডবাসী এবং কামরাঙ্গীরচরের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। বিগত প্রায় একটি বছর যাবৎ ৫৬ নং ওয়ার্ডের পিসিএসপির বর্জ্য অপসারণের যে কাজটি, সেটা আমরা এসএ কর্পোরেশনের মাধ্যমে টেন্ডারের মাধ্যমে গত বছর আমরা পাই। এই টেন্ডারটায় সরকারি সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই আমরা এই টেন্ডারটা নিয়ে বিগত একটি বছর যাবৎ কাজ করছি, যাতে করে আমার ৫৬ নং ওয়ার্ডের প্রত্যেকটা ঘর থেকে আমরা যথাযথ সময়, সঠিক সময়ে বর্জ্য অপসারণ করে ব্যাটারি গার্ড যে এসটিএস অর্থাৎ ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে নিয়ে পৌঁছিয়ে দিতে পারি। হ্যাঁ, এখানে কিছু কাজের ব্যত্যয় হয়, কাজ করলেই ভুল হবে এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীতে যাতে কোনো কমপ্লেন না হয় সেই ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট থাকব।
প্রিয় ৫৬ নং ওয়ার্ডবাসী, ব্যাটারি গাড়ি অবস্থিত এসটিএস অথবা ডাস্টবিন, যে ডাস্টবিনটা অবস্থিত সেই ডাস্টবিনের যে বর্জ্যটা পড়ে, আসলে এটা শুধু ৫৬ নং ওয়ার্ডের বর্জ্য পড়ে না, এখানে ৫৫ নং ওয়ার্ডের এবং ৫৬ নং ওয়ার্ডের দুইটি ওয়ার্ডের সমস্ত বর্জ্য এসে ব্যাটারি ঘাট, এসটিএস অথবা ডাস্টবিনে এসব পড়ে। তো যেহেতু দুইটা ওয়ার্ডের বর্জ্য পড়ে এখানে, সেই হিসেবে এসটিএসটা অনেক ছোট হয়ে যায়। আসলে এখানে প্রবলেমটা হচ্ছে বেড়িবাঁধে যে কাজ করছে, সেই কাজ করার ফলে ৫৫ নং ওয়ার্ডের যে ডাস্টবিনটা ছিল, এসটিএসটা ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে, যার ফলে গত একটি বছর যাবৎ ৫৫ নং ওয়ার্ডের সকল বর্জ্য আমাদের এই ব্যাটারি ঘাটে এসে পড়ে, যার ফলে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত যে নগর বর্জ্য প্রধান আছেন, আমরা ওনাকে গিয়ে কমপ্লেন করছি এবং ওনার যারা অধীনস্থ আছেন তাদেরকেও আমরা কমপ্লেনটা করে এসেছি, একাধিকবার করেছি, যেটা লিখিত আকারে মৌখিকভাবে, যে আমাদের ৫৬ নং ওয়ার্ডের যে এসটিএসটা বর্জ্যটা ডাস্টবিনটা আছে, সেটা বর্জ্য এসটিএস ভরে মেন রোড পর্যন্ত ভরে যায়। এ কারণে আমাদের এলাকার লোকজনের চলাচল, স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক আকার ধারণ করছে। এই বিষয়গুলো আমরা একাধিকবার বলার পরেও আমরা আজও কোনো সঠিক সুরাহা পাইনি। তারপরেও আপনি প্রিয় সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি আবারও বলছি, আমাদের যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে প্রধান বর্জ্য স্যার আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মেহেরবানি করে ব্যাটারি ঘাটের যে ৫৬ নং ওয়ার্ডে যে এসটিএস বা ডাস্টবিনটা আছে সেটার ব্যাপারে আপনার সুদৃষ্টি কামনা করছি, যাতে করে আমার এলাকার স্বাস্থ্য ঝুঁকি এবং রাস্তার চলাচলের কোনো ব্যাঘাত না ঘটে। প্রচুর ময়লার একটা স্তূপ ধারণ করে ফেলে মাঝে মধ্যেই। আমরা বিগত কুরবানির ঈদের আগে এবং পরে ওনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ওনাদেরকে এনে সরজমিনে পরিদর্শন করাইছি, যাতে উনি দেখেও গেছেন। আজকেও আমি কয়েকবার চেষ্টা করছি ওনাদের সাথে যোগাযোগ করতে, ওনাদেরকে হয়তো পাইনি ব্যস্ততার কারণে। তো আজকেও আমি চেষ্টা করছি যে আমার এই রাস্তাঘাটের বিষয়টা, ডাস্টবিনের বিষয়টা আপনারা একটু মেহরবানি করে কিভাবে কি করলে এই এলাকার মানুষ স্বস্তি পাবে, ভালোভাবে থাকতে পারবে, এই বর্জ্যের যে গন্ধ বা স্বাস্থ্য ঝুঁকি এটার থেকে বাঁচবো, এ ব্যাপারে ওনাদের সুদৃষ্টি এবং সাহায্য কামনা করছি।